সুপ্রিয় দর্শক, এইমাত্রই বাংলার বাজারে গহনা সোনার দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করল জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। কেজিতে প্রায় 19,452 টাকা সস্তা হলো গহনা সোনার দাম। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার সোনার দামে বিশাল বড় পতন ঘটেছে, যার ফলে ভারতের পাশাপাশি বাংলাদেশের বাজারে প্রচুর পরিমাণে সস্তা হলো সোনার দাম। দাম কমাকে কেন্দ্র করে বর্তমানে খুশি মধ্যবিত্তরা, তারই পাশাপাশি ব্যবসায়ীরা জানাচ্ছেন আগামী কয়েকদিনের মধ্যেই স্বর্ণের দাম কিন্তু দেশের বাজারে আরো কমবে। তো দর্শক, দেরি না করে আমরা এখন জেনে নেব আজ কত টাকা কমলো সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানবো আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 1 আনা এবং 1 ভরির নতুন দাম কত টাকা রয়েছে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি ঠিক কোন জায়গা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জায়গার বাজার দর সম্পর্কিত কোনো খবরের আপডেট বেরিয়ে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 9,627 টাকা। 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,12,250 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 11,231 টাকা এবং 21 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,30,953 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 11,765 টাকা এবং 22 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,37,179 টাকা। সনাতন পদ্ধতিতে 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,899 টাকা এবং সনাতন পদ্ধতিতেই 1 ভরি সোনার দাম রয়েছে 92,102 টাকা। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।